বন্ধুরে তুই কাছে থাকলে মনে থাকে সুখ,
বৌদি রে তুই কাছে থাকলে মনে থাকে সুখ। বৌদি তোমার এখন দাদাকে পছন্দ হচ্ছে না, এখন বন্ধুকেই লাগবে, আবার বন্ধু তোমাকে সুখ দেবে। বৌদি তুমি কোন সুখ নিতে চাও বলো না একটু, মানে আমরা একটু দেওয়ার চেষ্টা করবো সুখ সুখ।
তোরে ছাড়া চাই না দেখতে অন্য কারো মুখ।
বৌদি দাদার জীবনটা শেষ করে দিলে একদম, বন্ধুর মুখ দেখবে এখন। সত্যি বৌদি তোমরাই পারবে, বিয়েও করছো আবার স্বামীর মুখ দেখার ইচ্ছাও হচ্ছে না, মানে বন্ধুকে একটু মুখ দেখবে, শুধু মুখ দেখলে হবে, অন্য কিছুও একটু করতে হবে, না তো ভালো লাগবে না।
বন্ধুরে বন্ধু তুই প্রথম তুই শেষ,
বৌদি দাদাকে আর কি একদম হচ্ছে না, মানে জেনারেটরের হ্যান্ডেল মারা। বৌদি এতদিন তো দাদাই চালিয়ে এসছে জেনারেটরটা, মানে বড় মেশিনটা, জেনারেটরের মেশিন, তার বন্ধু প্রথম আর বন্ধু শেষ করে তুমি দিলে, আর দাদা কি করবে তবে এখন? দাদাকে তুমি তো একদম বাঁশ দিয়ে ছেড়ে দিলে একদম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বন্ধু তুই প্রথম তুই শেষ, তোরে আমি ভালোবাসি জানে সারা দেশ।
বৌদি তবে এখন দাদার ভালোবাসাটা বাল দিয়ে মোছে না, কি বৌদি ঠিক তো? আর বন্ধুর ভালোবাসাটা সারা দুনিয়ায় জেনে গেছে। দাদা কি জানে যে তুমি বন্ধুর ভালোবাসো, দাদার সাথে একটু রাত্রে করে লুডো খেলো এমনি মিথ্যে মিথ্যে, তবে লুডোটা তুমি বন্ধুর সাথেই খেলো, তোমার আর দাদার সাথে থাকা একদম মানাচ্ছে না বৌদি, ওটা তো দাদাকে ধোকা দেওয়া হচ্ছে পুরো। আচ্ছা তোমরা কি কেউ দেখেছো প্রেমের আয়নাতে মুখ দেখে? মুখটা তো এইভাবে দেখাবে, বৌদি এরকম করলো কেন? হ্যাঁ আঙুল দুটো বেঁকে কোন দিকে আছে বুঝতে পারছো তো বৌদি? বৌদি দাদাকে একটু বেশিই ভালোবাসো, দাদাই দাদা তোমার সাথেই প্রেম করতে পারবে, অন্য ছেলে প্রেম করলে কিন্তু তোমাকে যোগ থেকে বিয়োগ করে দেবে পুরো একদম। বৌদি মন কি ওড়াচ্ছ ঘুড়ির মতন? লাটাইটা কিন্তু দাদার কাছেই আছে, দাদার লাটায় ঘুড়ি ওড়ালে কিচ্ছু হবে না, কেউ কাটতে পারবে না। আর তুমি যখন অন্যজনের লাটায় ঘুড়ি ওড়াবে না, মানে মন ওড়াবে না, তখন কিন্তু অন্য সুতে এসে তোমার কেটে দেবে, মানে ঘুড়ি ঘুড়ি ঘুড়ি।
খড়ের গায়ে ছেঁদা হয়েছে, ঠিক আছে, খড়ের চাল তো ছেঁদায় হয়, ওর থেকে তো জল পড়বে, এ কি অন্য কিছু ছেঁদা হয়েছে নোনা জল পড়বে। আর এটা কি বৌদি, খুব সুন্দর তো তুমি দেখাতে পারো। দাদা কি হাত দিয়ে এরকম করে? একটু দাদাকে বলো এরকমভাবে করো না, খুব কষ্ট হয় বৌদিকে, ওই জন্য সবাইকে দেখাচ্ছে। বৌদি তুমি তো খুব সুন্দর, মানে এইভাবে করো, মানে হাত দিয়ে। তোমরা কি কেউ বুঝতে পেরেছো ঝিরিঝিরি জলে কাদা হয়েছে মানে বৌদি কি বলতে যাচ্ছে? বৌদিকে তবে এখন ওই ফার্মেসি থেকে ছাতা নিয়ে আসতে হবে, যে ছাতা দিয়ে জল ভেতরে বাইরে পড়ে না। বৌদি এটাই বলছে। বৌদি এটাও বলতে হলো তোমাদের? আর কি বাকি আছে? তোমার ছেঁদা হয়ে গেছে, ফের ঝিরিঝিরি জলে তোমার কাদা হয়ে গেছে। দাদাকে কি বলবো একটু হিট দেওয়া মেশিন নিয়ে যেতে, মানে যেখানে কাদা হয়ে গেছে সেখানে একটু হিট দিয়ে শুকিয়ে দেওয়ার কথা বলছিলাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
বৌদি মানুষের শরীরে বৃষ্টি তো তিন কেজি থাকে, তা তোমার কাপড় জামা ভিজে গিয়েছে, ফের আবার বিছানা ভিজে গিয়েছে, অত পিয়েছো কী করে? কি বলবো বৌদি, সত্যিই তুমি পারবে। তোমার কাছে কি এক্সট্রা কিছু ছিল নাকি? আরে পেটের ওপর এরম করে হাত দিয়ে কিনে যাচ্ছ, দাদা কি তোমাকে ওইভাবে শিরশিরি দেয়? আমি তো আগে জানতাম না। নাকি দাদা শিরশিরে দিতে পারে না বলে কি তুমি কাউকে ডাকছো যে কেউ এসে আমাকে এইভাবে একটু শিরশিরি দিয়ে যাও? বেশি কিছু করো না, শুধু একটু কাঠি করে চলে যাবে।
चल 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 चल।
আজা মাহিয়া, বৌদি তো হুক খুলে ডাকছে, কাছে গেলে কি না করবে, কিন্তু শুধু দেখাবে, কিছু করতে দেবে না। মানে বৌদি তুমি কি শুধু সবাইকে এরকম দেখিয়ে বেড়াবে? কাউকে দাও একটু, মানে কাজ কাজ কাজ, সে গিয়ে তোমার বাড়ির কাজ করে দিয়ে আসবে, মানে যে কোনো কাজ দিলে সে একটু হালকা করে করে দিয়ে আসবে।
गॉड, एक बार दिला दे।
কত বড় জায়গা দেখেছো? যদি বা তোমরা চা খেতে যাও না, তিনটে বন্ধু ওই জায়গার ওপরে বসে তোমরা চা খেতে পারবে কিন্তু। বা যদি ঘুগনি মুড়ি বা টিফিন ফিফিন করো, টিফিনটা এক জায়গায় রাখা যাবে, কাঁচা ঝালও এক পাশে রাখা যাবে, নুনও রাখা যাবে, হাত থাতে দেওয়া যাবে, দিয়ে ফের আর এক পাশে আরেকজন বসতে পারবে, তুমিও বসবে সেও বসবে। কত বড় জায়গা।